বুখারীর 3044 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেন, ইবনে খতল, যেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা এবং কি খারাপ কবিতা রচনা করত, মিথ্যা কবিতা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
বুখারীর 3044 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেন, ইবনে খতল, যেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা এবং কি খারাপ কবিতা রচনা করত, মিথ্যা কবিতা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
আমার নবী বললেন, যারা আবু সুফিয়ানের ঘরে আছে তারা নিরাপদ, যারা তাদের নিজের ঘরের মধ্যে আছে তারা নিরাপদ, যারা তাদের আল্লাহর কাবা ঘরের মধ্যে আছে তারাও নিরাপদ।
আমার নবী বললেন, যারা আবু সুফিয়ানের ঘরে আছে তারা নিরাপদ, যারা তাদের নিজের ঘরের মধ্যে আছে তারা নিরাপদ, যারা তাদের আল্লাহর কাবা ঘরের মধ্যে আছে তারাও নিরাপদ।
কিন্তু এই কয়েকজনকে আল্লাহর নবী ক্ষমা করেন নাই।
কিন্তু এই কয়েকজনকে আল্লাহর নবী ক্ষমা করেন নাই।
তার মধ্যে একজন হলো ইবনে খতল।
তার মধ্যে একজন হলো ইবনে খতল।
সেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা কটূক্তি কবিতা লিখতো।
সেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা কটূক্তি কবিতা লিখতো।
ওই ইবনে খতল বুখারীর মধ্যে এসেছে, মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা।
ওই ইবনে খতল বুখারীর মধ্যে এসেছে, মুতাআল্লিকুন বিআসতারিল কাবা।
ওই ইবনে খতল ওই কাবার গিলাফ ধরে লটকে আছে, ঝুলে আছে।
ওই ইবনে খতল ওই কাবার গিলাফ ধরে লটকে আছে, ঝুলে আছে।
আর ওই দিক দিয়া সাহাবায়ে কেরামগণ তারা দেখতে পেল ওই ইবনে খতল ওই কাবার চত্বরে ওই গিলাফের মধ্যে লটকে আছে।
আর ওই দিক দিয়া সাহাবায়ে কেরামগণ তারা দেখতে পেল ওই ইবনে খতল ওই কাবার চত্বরে ওই গিলাফের মধ্যে লটকে আছে।
কিন্তু তারা বুঝতে পারলো যে ইবনে খতল, আমার নবী বলেছেন মান সাব্বা নাবিয়ান, যারা আমার নবীকে গালি দিবে ফাকতুলু, তাদের সঙ্গে কোনো আপিল নাই, তাদের সঙ্গে কোনো আপোষ নাই।
কিন্তু তারা বুঝতে পারলো যে ইবনে খতল, আমার নবী বলেছেন, মান সাব্বা নাবিয়ান, যারা আমার নবীকে গালি দিবে ফাকতুলু, তাদের সঙ্গে কোনো আপিল নাই, তাদের সঙ্গে কোনো আপোষ নাই।
আমার নবী বলেন ফাকতুলু, তাদেরকে একটাই শাস্তি দিতে হবে, একটাই বিচার করতে হবে, একটাই রায় দিতে হবে।
আমার নবী বলেন ফাকতুলু, তাদেরকে একটাই শাস্তি দিতে হবে, একটাই বিচার করতে হবে, একটাই রায় দিতে হবে।
সে একটা রায় হলো মৃত্যুদণ্ড।
রায় হলো মৃত্যুদণ্ড।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই দিক দিয়ে সাহাবায়ে কেরামদের ঈমানি জজবা বেড়ে গেল।
সাহাবায়ে কেরামদের ঈমানি জজবা বেড়ে গেল।
এই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, মিথ্যা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
এই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, মিথ্যা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
এই ইবনে খতলের বেঁচে থাকার কোনো অধিকার নাই, এই ইবনে খতলের দুনিয়াতে থাকার তার কোনো অধিকার নাই।
এই ইবনে খতলের বেঁচে থাকার কোনো অধিকার নাই, এই ইবনে খতলের দুনিয়াতে থাকার তার কোনো অধিকার নাই।
আবার সৌজা ওই ইবনে খতল কাবার গিলাফ ধরো, তার কোনো শেষ রক্ষা হলো না, তাকে সঙ্গে সঙ্গে কতল করে দেহ থেকে কল্লা আলাদা করে ফেলে।
আবার সোজা ওই ইবনে খতল কাবার গিলাফ ধরো, তার কোনো শেষ রক্ষা হলো না, তাকে সঙ্গে সঙ্গে কতল করে দেহ থেকে কল্লা আলাদা করে ফেলে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার আপনি তাকিয়ে দেখেন ওই ভারতের মধ্যে মহাগিরি রামরাজ নামে এক হিন্দু পুরোহিত আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে।
আবার আপনি তাকিয়ে দেখেন ওই ভারতের মধ্যে মহাগিরি রামরাজ নামে এক হিন্দু পুরোহিত আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে।
কটূক্তি করার কারণে হাজারো লাখো আশিকে রাসূল সমাবেশের মধ্যে আন্দোলনে নেমে গেল, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করলো।
কটূক্তি করার কারণে হাজারো লাখো আশিকে রাসূল সমাবেশের মধ্যে আন্দোলনে নেমে গেল, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করলো।
এটা আমরা মুসলিমরা কখনো মেনে নিতে পারি না।
এটা আমরা মুসলিমরা কখনো মেনে নিতে পারি না।
আজকে যদি ওই ইলমুদ্দিনের মতো একজন আশিক রাসূল থাকতো, ওই ইলমুদ্দিনের মতো একজন যদি নবী প্রেমিক যদি থাকতো, ওই রামগিরি মহারাজকে তাকে দুনিয়া থেকে বেঁচে থাকার কোনো অধিকারী থাকতো না।
আজকে যদি ওই ইলমুদ্দিনের মতো আশিক রাসূল থাকতো, ওই ইলমুদ্দিনের মতো একজন যদি নবী প্রেমিক থাকতো, ওই রামগিরি মহারাজকে তাকে দুনিয়া থেকে বেঁচে থাকার কোনো অধিকারী থাকতো না।
আমার বলার শক্তি আছে, আপনাদেরকে আমি বলতেছি, ওই হাসরের ময়দানে আমার নবী যদি আমাকে প্রশ্ন করে, এ আল্লাহর বান্দা, আমার উম্মত দাবি করেছ আমার উম্মত দাবি করেছো, আজকে আমার বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করা হয়েছে, আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে, তুমি কি করেছো?
আমার বলার শক্তি আছে, আপনাদেরকে আমি বলতেছি, ওই হাসরের ময়দানে আমার নবী যদি আমাকে প্রশ্ন করে, এ বান্দা, আমার উম্মত দাবি আমার উম্মত দাবি করেছো, আজকে আমার বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করা হয়েছে, আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে, তুমি কি করেছো?
নীরব থেকেছো, আমার পক্ষে তুমি কথা বলো নাই।
নীরব থেকেছো, আমার পক্ষে তুমি কথা বলো নাই।
আমার বলার অধিকার আছে।
আমার বলার অধিকার আছে।
আমি আপনাদেরকে বলতেছি, ওই ভারতের রামগিরি মহারাজ আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের ব্যাপারে ওই কাফের মুশরিকরা শত্রু ছিল, কাফের মুশরিকরা ইহুদিরাও আমার নবীর শত্রু ছিল, কিন্তু তারপরে আমার নবীর চরিত্রের ব্যাপারে তারা কখনো কথা বলে নাই।
আমি আপনাদেরকে বলতেছি, ওই ভারতের মহারাজ আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের ব্যাপারে ওই কাফের মুশরিকরা শত্রু ছিল, কাফের মুশরিকরা ইহুদিরাও আমার নবীর শত্রু ছিল, কিন্তু তারপরে আমার নবীর চরিত্রের ব্যাপারে তারা কথা বলে নাই।
কথা বলেন ঠিক কিনা? ওই উম্মতের দরদি নবী, ওই উম্মতের দরদি নবীকে যারা কটূক্তি করবে, গালি দিবে, আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ও আমার বাবাজিরা, আমি কসম করে বলতে পারি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যাদের অন্তরের মধ্যে আমি নবীর ভালোবাসা থাকবে না, তারা কখনোই মুমিন হইতে পারে না, তারা কখনোই ইমানদার হইতে পারে না।
ওই উম্মতের দরদি নবী, ওই উম্মতের দরদি নবীকে যারা কটূক্তি করবে, গালি দিবে, আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ও আমার বাবাজিরা, আমি কসম করে বলতে পারি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যাদের অন্তরের মধ্যে আমি নবীর ভালোবাসা থাকবে না, তারা কখনোই মুমিন হইতে পারে না, তারা কখনোই ইমানদার হইতে পারে না।
তাদের নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, যাকাত থাকতে পারে, কিন্তু নবীর ভালোবাসা যদি তাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে না থাকে, তারা কখনোই ইমানদার হইতে পারে না।
তাদের নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, যাকাত থাকতে পারে, কিন্তু নবীর ভালোবাসা যদি তাদের অন্তরের মধ্যে, দিলের মধ্যে না থাকে, তারা কখনোই ইমানদার হইতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বাবাজিরা আমার, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জানায় দিলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
এই জন্য বাবাজিরা আমার, হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জানায় দিলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনি নবীকে আমি অনেক ভালোবাসি।
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনি নবীকে আমি অনেক মিন কুল্লি শাই, সব কিছুর চাইতে উমর, আপনি নবীকে আমি বড় ভালোবাসি, বড্ড ভালোবাসি।
মিন কুল্লি শাই, সব কিছুর চাইতে আমি উমর আপনি নবীকে আমি বড় ভালোবাসি, বড্ড ভালোবাসি। আমার তবে উমরে ফারুক বলতে লাগলেন, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চাইতে, আমার জানের চাইতে বেশি ভালোবাসি না।
তবে উমরে ফারুক বলতে লাগলেন, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চাইতে, আমার জানের চাইতে বেশি ভালোবাসি না।
এই কথা বলার পরে আমার নবী বললেন, হে উমর, তুমি এখনো ইমানদার হইতে পারো না, এখনো তুমি পরিপূর্ণ মুমিন কামেল হইতে পারো না।
এই কথা বলার পরে আমার নবী বললেন, হে উমর, তুমি এখনো তুমি ইমানদার হইতে পারো না, এখনো তুমি পরিপূর্ণ মুমিন কামেল হইতে পারো না।
সঙ্গে সঙ্গে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর বুঝার বাকি নাই, আমার আর বুঝতে বাকি নাই, আপনি নবীকে আমি উমর আমার জানের চাইতে, আমার জীবনের চাইতে সব চাইতে বেশি ভালোবাসি।
সঙ্গে সঙ্গে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর বুঝার বাকি নাই, আমার আর বুঝতে বাকি নাই, আপনি নবীকে আমি উমর আমার জানের চাইতে, আমার জীবনের চাইতে সব চাইতে বেশি ভালোবাসি।
তখন আমার নবী বললেন, আল আন ইয়া উমর, এখন তুমি প্রকৃত খাঁটি মুমিন, খাঁটি ইমানদার হইতে পেরেছো।
তখন আমার নবী বললেন, আল আন ইয়া উমর, এখন তুমি প্রকৃত খাঁটি মুমিন, খাঁটি ইমানদার হইতে পেরেছো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর হাদিস। এই জন্য বাবারা, বন্ধুরা, নবীর মহাব্বত ভালোবাসা জীবনের চাইতে, জানের চাইতে বেশি থাকতে হবে।
বুখারীর হাদিস। এই জন্য বাবারা, বন্ধুরা, নবীর মহব্বত ভালোবাসা জীবনের চাইতে, জানের চাইতে বেশি থাকতে হবে।
এই জন্য আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত তোমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে আমি নবীর ভালোবাসা তোমার বাবার চাইতে, দাদার চাইতে, নানার চাইতে, স্ত্রী সন্তান পরিবারের চাইতে আমি নবীকে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত কামেলে মুমিন, কামেলে মুমিন, ইমানদার, প্রকৃত ইমানদার হইতে পারবে না।
যতক্ষণ না পর্যন্ত তোমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে আমি নবীর ভালোবাসা তোমার বাবার চাইতে, দাদার চাইতে, নানার চাইতে, স্ত্রী সন্তান পরিবারের চাইতে আমি নবীকে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত কামেলে মুমিন, কামেলে মুমিন, ইমানদার, প্রকৃত ইমানদার হইতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বাবারা বন্ধুরা মনে রাখবেন, আমার নবীর ভালোবাসা সবার ঊর্ধ্বে।
এই জন্য বাবারা বন্ধুরা মনে রাখবেন, আমার নবীর ভালোবাসা সবার ঊর্ধ্বে।
মক্কা বিজয়ের সময় আমার নবী বললেন সবাই নিরাপদ, যারা তাদের নিজের ঘরের মধ্যে থাকবে, নিজের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ।
মক্কা বিজয়ের সময় আমার নবী বললেন সবাই নিরাপদ, যারা তাদের নিজের ঘরের মধ্যে থাকবে, নিজের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ।
মান দাখলা দার আবি সুফিয়ান, যারা আবু সুফিয়ানের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ।
মান দাখলা দার আবি সুফিয়ান, যারা আবু সুফিয়ানের ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ।
তারপরে যারা কাবা ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ।
তারপরে যারা কাবা ঘরের মধ্যে থাকবে তারাও নিরাপদ।
কিন্তু আমার নবী কয়েকজনকে ক্ষমা করে নাই।
কিন্তু আমার নবী কয়েকজনকে ক্ষমা করে নাই।
কয়েকজনকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্ষমা করেন নাই।
কয়েকজনকে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্ষমা করেন নাই।
এই কয়েকজন কারা জানেন?
এই কয়েকজন কারা জানেন?
তার মধ্যে একজন হলো বুখারীর 3044 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেন, ইবনে খতল, যেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা এবং কি খারাপ কবিতা রচনা করত, মিথ্যা কবিতা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
তার মধ্যে একজন হলো বুখারীর 3044 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেন, ইবনে খতল, যেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা এবং কি খারাপ কবিতা রচনা করত, মিথ্যা কবিতা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
আমার নবী বললেন, যারা আবু সুফিয়ানের ঘরে আছে তারা নিরাপদ, যারা তাদের নিজের ঘরের মধ্যে আছে তারা নিরাপদ, যারা তাদের আল্লাহর কাবা ঘরের মধ্যে আছে তারাও নিরাপদ।
আমার নবী বললেন, যারা আবু সুফিয়ানের ঘরে আছে তারা নিরাপদ, যারা তাদের নিজের ঘরের মধ্যে আছে তারা নিরাপদ, যারা তাদের আল্লাহর কাবা ঘরের মধ্যে আছে তারাও নিরাপদ।
কিন্তু এই কয়েকজনকে আল্লাহর নবী ক্ষমা করেন নাই।
কিন্তু এই কয়েকজনকে আল্লাহর নবী ক্ষমা করেন নাই।
তার মধ্যে একজন হলো ইবনে খতল।
তার মধ্যে একজন হলো ইবনে খতল।
সেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা কটূক্তি কবিতা লিখতো।
সেই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কথা বলতো, আমার নবীর বিরুদ্ধে মিথ্যা কটূক্তি কবিতা লিখতো।
ওই ইবনে খতল বুখারীর মধ্যে এসেছে মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, ওই ইবনে খতল ওই কাবার গিলাফ ধরে লটকে আছে, ঝুলে আছে।
ওই ইবনে খতল বুখারীর মধ্যে এসেছে মুতাআল্লিকুন বিআসতারিল কাবা, ওই ইবনে খতল ওই কাবার গিলাফ ধরে লটকে আছে, ঝুলে আছে।
আর ওই দিক দিয়া সাহাবায়ে কেরামগণ তারা দেখতে পেল ওই ইবনে খতল ওই কাবার চত্বরে ওই গিলাফের মধ্যে লটকে আছে।
আর ওই দিক দিয়া সাহাবায়ে কেরামগণ তারা দেখতে পেল ওই ইবনে খতল ওই কাবার চত্বরে ওই গিলাফের মধ্যে লটকে আছে।
কিন্তু তারা বুঝতে পারলো যে ইবনে খতল আমার নবী বলেছেন মান সাব্বা নাবিয়ান, যারা আমার নবীকে গালি দিবে ফাকতুলু, তাদের সঙ্গে কোনো আপিল নাই, তাদের সঙ্গে কোনো আপোষ নাই।
কিন্তু তারা বুঝতে পারলো যে ইবনে খতল আমার নবী বলেছেন মান সাব্বা নাবিয়ান, যারা আমার নবীকে গালি দিবে ফাকতুলু, তাদের সঙ্গে কোনো আপিল নাই, তাদের সঙ্গে কোনো আপোষ নাই।
আমার নবী বলেন ফাকতুলু, তাদেরকে একটাই শাস্তি দিতে হবে, একটাই বিচার করতে হবে, একটাই রায় দিতে হবে।
আমার নবী বলেন ফাকতুলু, তাদেরকে একটাই শাস্তি দিতে হবে, একটাই বিচার করতে হবে, একটাই রায় দিতে হবে।
সে একটা রায় হলো মৃত্যুদণ্ড।
রায় হলো মৃত্যুদণ্ড।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই দিক দিয়ে সাহাবায়ে কেরামদের ঈমানি জজবা বেড়ে গেল।
ওই দিক দিয়ে সাহাবায়ে কেরামদের ঈমানি জজবা বেড়ে গেল।
এই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, মিথ্যা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
এই ইবনে খতল আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করত, মিথ্যা রচনা করত, ব্যঙ্গচিত্র করত।
এই ইবনে খতলের বেঁচে থাকার কোনো অধিকার নাই, এই ইবনে খতলের দুনিয়াতে থাকার তার কোনো অধিকার নাই।
এই ইবনে খতলের বেঁচে থাকার কোনো অধিকার নাই, এই ইবনে খতলের দুনিয়াতে থাকার তার কোনো অধিকার নাই।
আবার সৌজা ওই ইবনে খতল কাবার গিলাফ ধরো তার কোনো শেষ রক্ষা হলো না, তাকে সঙ্গে সঙ্গে কতল করে দেহ থেকে কল্লা আলাদা করে ফেলে।
আবার সৌজা ওই ইবনে খতল কাবার গিলাফ ধরো তার কোনো শেষ রক্ষা হলো না, তাকে সঙ্গে সঙ্গে কতল করে দেহ থেকে কল্লা আলাদা করে ফেলে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার আপনি তাকিয়ে দেখেন ওই ভারতের মধ্যে মহাগিরি রামরাজ নামে এক হিন্দু পুরোহিত আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে।
আবার আপনি তাকিয়ে দেখেন ওই ভারতের মধ্যে মহাগিরি রামরাজ নামে এক হিন্দু পুরোহিত আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে।
কটূক্তি করার কারণে হাজারো লাখো আশিকে রাসূল সমাবেশের মধ্যে আন্দোলনে নেমে গেল, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করলো।
কটূক্তি করার কারণে হাজারো লাখো আশিকে রাসূল সমাবেশের মধ্যে আন্দোলনে নেমে গেল, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করলো।
এটা আমরা মুসলিমরা কখনো মেনে নিতে পারি না।
এটা আমরা মুসলিমরা কখনো মেনে নিতে পারি না।
আজকে যদি ওই ইলমুদ্দিনের মতো একজন আশিক রাসূল থাকতো, ওই ইলমুদ্দিনের মতো একজন যদি নবী প্রেমিক যদি থাকতো, ওই রামগিরি মহারাজকে তাকে দুনিয়া থেকে বেঁচে থাকার কোনো অধিকারই থাকতো না।
আজকে যদি ওই ইলমুদ্দিনের মতো একজন আশিক রাসূল থাকতো, ওই ইলমুদ্দিনের মতো একজন যদি নবী প্রেমিক যদি থাকতো, ওই রামগিরি মহারাজকে তাকে দুনিয়া থেকে বেঁচে থাকার কোনো অধিকারই থাকতো না।
আমার বলার শক্তি আছে, আপনাদেরকে আমি বলতেছি, ওই হাসরের ময়দানে আমার নবী যদি আমাকে প্রশ্ন করে, এ আল্লাহর বান্দা, আমার উম্মত দাবি করেছো, আমার উম্মত দাবি করেছো, আজকে আমার বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করা হয়েছে, আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে, তুমি কি করেছো?
আমার বলার শক্তি আছে, আপনাদেরকে আমি বলতেছি, ওই হাসরের ময়দানে আমার নবী যদি আমাকে প্রশ্ন করে, এ আল্লাহর বান্দা, আমার উম্মত দাবি করেছো, আমার উম্মত দাবি করেছো, আজকে আমার বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করা হয়েছে, আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে, তুমি কি করেছো?
নীরব থেকেছো, আমার পক্ষে তুমি কথা বলো নাই।
নীরব থেকেছো, আমার পক্ষে তুমি কথা বলো নাই।
আমার বলার অধিকার আছে।
আমার বলার অধিকার আছে।
আমি আপনাদেরকে বলতেছি, ওই ভারতের রামগিরি মহারাজ আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের ব্যাপারে ওই কাফের মুশরিকরা শত্রু ছিল, কাফের মুশরিকরা ইহুদিরাও আমার নবীর শত্রু ছিল, কিন্তু তারপরেও আমার নবীর চরিত্রের ব্যাপারে তারা কখনো কথা বলে নাই।
আমি আপনাদেরকে বলতেছি, ওই ভারতের রামগিরি মহারাজ আমার নবীর বিরুদ্ধে যে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের বিরুদ্ধে কটূক্তি করেছে, আমার নবীর চরিত্রের ব্যাপারে ওই কাফের মুশরিকরা শত্রু ছিল, কাফের মুশরিকরা ইহুদিরাও আমার নবীর শত্রু ছিল, কিন্তু তারপরে আমার নবীর চরিত্রের ব্যাপারে তারা কখনো কথা বলে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে 1400 বছর পরে তোমরা কারা আমার নবীর বিরুদ্ধে কথা বলো?
আজকে 1400 বছর পরে তোমরা কারা আমার নবীর বিরুদ্ধে কথা বলো?
তারা তো কাফের মুশরিকরাও আমার নবীর বিপক্ষে ছিল, থাকার পরেও তো আমার নবীর চরিত্রের ব্যাপারে কথা বলে নাই, তোমরা কারা?
তারা তো কাফের মুশরিকরাও আমার নবীর বিপক্ষে ছিল, থাকার পরেও তো আমার নবীর চরিত্রের ব্যাপারে কথা বলে নাই। তোমরা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার নবীর চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নবীর আদর্শ হলো উত্তম আদর্শ, নবীর চরিত্র হলো খুলুকে আযীম, মহান চরিত্রের অধিকারী।
নবীর আদর্শ হলো উত্তম আদর্শ, নবীর চরিত্র হলো খুলুকে আযীম, মহান চরিত্রের অধিকারী।
ওই নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা নবীর আশিকরা থাকতে, নবীর উম্মতরা থাকতে এইটা আমরা কখনোই মেনে নিতে পারবো না।
ওই নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা নবীর আশিকরা থাকতে, নবীর উম্মতরা থাকতে এইটা আমরা কখনোই মেনে নিতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমস্ত ইমামগণ, সমস্ত মাযহাবের ইমামগণ যে আমার নবীর আরশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে, সম্মানের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদেরকে শাস্তি কি?
সমস্ত ইমামগণ, সমস্ত মাযহাবের ইমামগণ যে আমার নবীর আরশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে, সম্মানের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদেরকে শাস্তি কি?
এই ক্ষেত্রে সমস্ত ইমামগণ তাদের ফতোয়া ইত্তাফাকাল উলামাউ, সমস্ত মুফতাবিহি কৌল, যেটার উপর ফতোয়া আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু, যে আল্লাহর নবীর আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারাই কলম তুলবে, চুল পরিমাণ বেয়াদবি করবে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের কল্লাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে, তাদের কল্লাকে দেহ থেকে উড়াইয়া দিতে হবে, তাদের তওবাও আল্লাহর দরবারে কবুল হবে না।
এই ক্ষেত্রে সমস্ত ইমামগণ তাদের ফতোয়া ইত্তাফাকাল উলামাউ, সমস্ত বিহি কওল, যেটার উপর ফতোয়া আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া যে আল্লাহর নবীর আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারাই কলম তুলবে, চুল পরিমাণ বেয়াদবি করবে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের কল্লাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে, তাদের কল্লাকে দেহ থেকে উড়াইয়া দিতে হবে, তওবাও আল্লাহর দরবারে কবুল হবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
এই জন্য আমরা এই বাংলাদেশ থেকে, বাংলার প্রান্ত থেকে আমরা বলতে চাই, তীব্র নিন্দা জানাতে চাই, যদি আজকে ওই ইলমুদ্দিনকে সে আপনারা চিনেন, আমি আপনাদেরকে ইলমুদ্দিনের পরিচয়টা দিয়ে দেই।
এই জন্য আমরা এই বাংলাদেশ থেকে, বাংলার প্রান্ত থেকে আমরা বলতে চাই, তীব্র নিন্দা জানাতে চাই, যদি আজকে ওই ইলমুদ্দিনকে সে আপনারা চিনেন, আমি আপনাদেরকে ইলমুদ্দিনের পরিচয়টা দিয়ে দেই।
1920 সালে ব্রিটিশের আমলে, 1920 সালে ভারতের এক হিন্দু পুরোহিত আমার নবীর বিরুদ্ধে একটা বই রচনা করেছেন।
1920 সালে ব্রিটিশের আমলে, 1920 সালে ভারতের এক হিন্দু পুরোহিত আমার নবীর বিরুদ্ধে একটা বই রচনা করেছেন।
সেই বইটার নাম হলো রঙ্গিলা রাসূল।
সেই বইটার নাম হলো রঙ্গিলা রাসূল।
নাউজুবিল্লাহ বলতেন না?
নাউজুবিল্লাহ বলতেন না?
এই রঙ্গিলা রাসূল নামে বই লিখেছেন ওই ব্রিটিশ আমলে।
এই রঙ্গিলা রাসূল নামে বই লিখেছেন ওই ব্রিটিশ আমলে।
দিক দিয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ওই ভারতের বিরুদ্ধে লেগে গেল, আন্দোলন শুরু হয়ে গেল।
দিক দিয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ওই ভারতের বিরুদ্ধে লেগে গেল, আন্দোলন শুরু হয়ে গেল।
আর ওই দিক দিয়ে লাহোরের পাকিস্তানে এই সূত্র ধরে পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের লাহোরের মধ্যে একটা বিশাল সমাবেশ।
আর ওই দিক দিয়ে লাহোরের পাকিস্তানে এই সূত্র ধরে পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের লাহোরের মধ্যে একটা বিশাল সমাবেশ।
ওই সমাবেশের মধ্যে একজন আলেম বক্তব্য দিচ্ছে, মুমিনের
ওই সমাবেশের মধ্যে একজন আলেম বক্তব্য দিচ্ছে, মুমিনের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে।
জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। আর ওই দিক দিয়া রাস্তা দিয়া এক যুবক, 19 বছরের টকবগি যুবক, ও যুবক, তোমাদেরকে ওই ইলমুদ্দিনের আদর্শে, ওই ইলমুদ্দিনের ফলোয়ার, ওই ইলমুদ্দিনের আমাদের অনুপ্রেরণা, ওই ইলমুদ্দিন আমাদের আইডল, ওই ইলমুদ্দিন বয়স মাত্র 19 বছরের টকবগি যুবক, তার কাছ থেকে শিক্ষা নাও।
আর ওই দিক দিয়া রাস্তা দিয়া এক যুবক, 19 বছরের টকবগি যুবক, ও যুবক, তোমাদেরকে ওই ইলমুদ্দিনের আদর্শে, ওই ইলমুদ্দিনের ফলোয়ার, ওই ইলমুদ্দিনের আমাদের অনুপ্রেরণা, ওই ইলমুদ্দিন আমাদের আইডল, ওই ইলমুদ্দিন বয়স মাত্র 19 বছরের টকবগি যুবক, তার কাছ থেকে শিক্ষা নাও।
রাস্তা দিয়ে যাইতেছে আর বক্তব্য শুনতেছে, আমার নবীর বিরুদ্ধে নাকি সে বই রচনা করেছে।
রাস্তা দিয়ে যাইতেছে আর বক্তব্য শুনতেছে, আমার নবীর বিরুদ্ধে নাকি সে বই রচনা করেছে।
তার ভিতরে ঈমানি জজবা, নবীর মহব্বত যখন পয়দা হয়ে গেল, ওই ইলমুদ্দিন আর বাড়িতে যাই নাই।
তার ভিতরে ঈমানি জজবা, নবীর মহব্বত যখন পয়দা হয়ে গেল, ওই ইলমুদ্দিন আর বাড়িতে যায় নাই।
হাতে এক দিরহাম রূপা ছিল, রুপিয়া ছিল, এই রুপিয়া নিয়ে একটা খঞ্জর কিনলেন।
হাতে এক দিরহাম রূপা ছিল, রুপিয়া ছিল, এই রুপিয়া নিয়ে একটা খঞ্জর কিনলেন।
খঞ্জর কেনার পরে চলে যাইতে শুরু করলো ভারতের দিকে।
খঞ্জর কেনার পরে চলে যাইতে শুরু করলো ভারতের দিকে।
ভারতের দিকে যাওয়া শুরু করলো।
ভারতের দিকে যাওয়া শুরু করলো।
ওই ইলমুদ্দিন কি করলো, যাওয়ার পরে ওই মহারাজকে খুঁজতে লাগলো।
ওই ইলমুদ্দিন কি করলো, যাওয়ার পরে ওই মহারাজকে খুঁজতে লাগলো।
সে তো আর রামরাজকে চিনে না।
সে তো আর রামরাজকে চিনে না।
এবার রামরাজের সন্ধান যখন পাইলো, ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে করাঘাত করলো।
এবার রামরাজের সন্ধান যখন পাইলো, ঘরের মধ্যে গিয়ে দরজার মধ্যে করাঘাত করলো।
মনে করছে আমার তো মনে হয় কোনো শুভাকাঙ্ক্ষী এসেছে।
মনে করছে আমার তো মনে হয় কোনো শুভাকাঙ্ক্ষী এসেছে।
এবার ওই ইলমুদ্দিন যখন দরজা খুললো আর ওই রামরাজকে যখন দেখতে পেল, ইলমুদ্দিন আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে খঞ্জর বের করে দেহ থেকে কল্লাকে বিচ্ছিন্ন করে দিল।
এবার ওই ইলমুদ্দিন যখন দরজা খুললো আর ওই রামরাজকে যখন দেখতে পেল, ইলমুদ্দিন আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে খঞ্জর বের করে দেহ থেকে কল্লাকে বিচ্ছিন্ন করে দিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই জাহান্নামের কীট জাহান্নামীকে জাহান্নামে পাঠাইয়া দিয়া ইলমুদ্দিন আর ওই জায়গার মধ্যেই ছিলেন, তিনি কোনো পলায়ন করেন নাই।
ওই জাহান্নামের কীট জাহান্নামীকে জাহান্নামে পাঠাইয়া দিয়া ইলমুদ্দিন আর ওই জায়গার মধ্যেই ছিলেন, তিনি কোনো পলায়ন করেন নাই।
ওই দিক দিয়া পুলিশ গোয়েন্দা বাহিনী চলে আসলো, তুমি এই লোককে হত্যা করেছো, তুমি পালাইলে না কেন?
ওই দিক দিয়া পুলিশ গোয়েন্দা বাহিনী চলে আসলো, তুমি এই লোককে হত্যা করেছো, তুমি পালাইলে না কেন?
আমি কেন পালাবো?
আমি কেন পালাবো?
আমি তো যথার্থই করেছি।
আমি তো যথার্থই করেছি।
নবীর বিরুদ্ধে বই লিখবে, আমার নবীর শান মান এর বিরুদ্ধে কথা বলবে, আমরা ছেড়ে দিব?
নবীর বিরুদ্ধে বই লিখবে, আমার নবীর শান মান এর বিরুদ্ধে কথা বলবে, আমরা ছেড়ে আমার নবী আমার জান, আপনি আমার বাবার বিরুদ্ধে কথা বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, আমার পরিবারের বিরুদ্ধে কথা বলেন, আপনাকে আমি কিছুই বলবো না, আপনাকে আমি কিছুই বলবো না, কিন্তু আমার জান, আমার প্রাণ, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবীর সম্মান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বাড়িয়ে দিয়েছেন।
আমার নবী আমার জান, আপনি আমার বাবার বিরুদ্ধে কথা বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, আমার পরিবারের বিরুদ্ধে কথা বলেন, আপনাকে আমি কিছুই বলবো না, আপনাকে আমি কিছুই বলবো না, কিন্তু আমার জান, আমার প্রাণ, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবীর সম্মান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বাড়িয়ে দিয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, এ নবী আমার, আপনার সম্মানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ বাড়ায় দিছি, যত জায়গায় আমার আলোচনা থাকবে তত জায়গায় আপনি নবীর আলোচনা থাকবে।
ওয়া রাফা'না লাকা যিকরাক, এ নবী আমার, আপনার সম্মানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ বাড়ায় দিছি, যত জায়গায় আমার আলোচনা থাকবে তত জায়গায় আপনি নবীর আলোচনা থাকবে।
ওই ইলমুদ্দিন বললেন, আমি তো বেশি কিছু করি নাই, নবীর শত্রুকে, নবীর দুশ্মনকে, শাতিমি রসুলকে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তাকে আমি হত্যা করেছি, বরঞ্চ আমি যথার্থই করেছি।
ইলমুদ্দিন বললেন, আমি তো বেশি কিছু করি নাই, নবীর শত্রুকে, নবীর দুশমনকে, শাতিমি রাসূলকে, সাব্বা নাবিয়ান ফাকতুলু, তাকে আমি হত্যা করেছি, বরঞ্চ আমি যথার্থই করেছি।
তাকে ধরে নিয়ে গিয়া হলো, তাকে ধরে নিয়ে যাওয়ার পরে আবার কোর্টের মধ্যে আবার যখন শুনানি হয়ে গেল, শুনানি শুরু হয়ে গেল, এই মুহাম্মদ বিন জিন্নাত তিনি বলেছিলেন, এ ইলমুদ্দিন, তোমাকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে তুমি একটা কথা বলবা, তুমি একটা কথা বলবা যে আমি যখন ওই রামরাজকে যখন হত্যা করেছি, আমি যখন রামরাজকে হত্যা করেছি তখন আমার সেন্স ঠিক ছিল না।
তাকে ধরে নিয়ে গিয়া হলো। তাকে ধরে নিয়ে যাওয়ার পরে আবার কোর্টের মধ্যে আবার যখন শুনানি হয়ে গেল, হয়ে গেল, এই মুহাম্মদ বিন জিন্নাত তিনি বলেছিলেন, এ ইলমুদ্দিন, তোমাকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে তুমি একটা কথা বলবা, তুমি একটা কথা বলবা যে আমি যখন ওই রামরাজকে যখন হত্যা করেছি, আমি যখন রামরাজকে হত্যা করেছি তখন আমার সেন্স ঠিক ছিল না।
এই কথা বলার পরে ওই আশিক রাসূল আর নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না, দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, আর দুইটা চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করলেন।
এই কথা বলার পরে ওই আশিক রাসূল আর নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না, দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, আর দুইটা চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করলেন।
ও ভাই আমার, আপনি কি বলতেছেন?
ও ভাই আমার, আপনি কি বলতেছেন?
আমার তো যথার্থই জ্ঞান ছিল, আমি তো জাহান্নামের কীটকে, ওই জাহান্নামীকে, নবীর দুশমনকে আমি দুনিয়া থেকে বিদায় করেছি।
আমার তো যথার্থই জ্ঞান ছিল, আমি তো জাহান্নামের কীটকে, ওই জাহান্নামীকে, নবীর দুশমনকে আমি দুনিয়া থেকে বিদায় করেছি, আমি কেন এই কথা বলবো?
আমি কেন এই কথা বলবো? না না, আমি যথার্থ করেছি।
না না, আমি যথার্থ করেছি।
আবার আদালতের মধ্যে যখন জজকে জিজ্ঞাসা করলেন, আবার জজকে তিনি বললেন, আমি স্বজ্ঞানেই, আমি জেনে বুঝে শুনেই আমি ওই রামরাজকে হত্যা করেছি।
আবার আদালতের মধ্যে যখন জজকে জিজ্ঞাসা করলেন, আবার জজকে তিনি বললেন, আমি স্বজ্ঞানে, আমি জেনে বুঝে শুনেই আমি ওই রামরাজকে হত্যা করেছি।
এবার তার বিরুদ্ধে ফাঁসির রায় হয়ে গেল, তাকে ফাঁসি দেওয়া হলো।
এবার তার বিরুদ্ধে ফাঁসির রায় হয়ে গেল, তাকে ফাঁসি দেওয়া হলো।
এবার ব্রিটিশরা চক্রান্ত করে ওই জায়গার মধ্যে তাকে দাফন করে ফেললো।
এবার ব্রিটিশরা চক্রান্ত করে ওই জায়গার মধ্যে তাকে দাফন করে ফেললো।
দাফন করার পরে এইভাবে যখন পাকিস্তান ভারতের মধ্যে আন্দোলন শুরু হয়ে গেল, আপনাদের মূল কথাটা হচ্ছে 15 দিন পর ওই ইলমুদ্দিনকে তার লাহুরে, তার জন্মভূমিতে তাকে নিয়ে যাওয়ার জন্য যখন আন্দোলন হলো, ওই সময় 15 দিন পর ওই লাশ কবর খুঁড়ে যখন দেখতে পেল, কবর যখন খোঁড়া হলো, কবর খুলে দেখতে পেল ওই ইলমুদ্দিনকে ওই 15 দিন আগে তাকে যেই রকম ভাবে দাফন করা হয়েছে, ঠিক 15 দিন পর তার সেই অক্ষত লাশ, তার সেই লাশ লক্ষ লক্ষ আশিক জনতা, লক্ষ লক্ষ মানুষ দেখেছে।
দাফন করার পরে এইভাবে যখন পাকিস্তান ভারতের মধ্যে আন্দোলন শুরু হয়ে গেল, আপনাদের মূল কথাটা হচ্ছে 15 দিন পর ওই ইলমুদ্দিনকে তার লাহুরে, তার জন্মভূমিতে তাকে নিয়ে যাওয়ার জন্য যখন আন্দোলন হলো, ওই সময় 15 দিন পর ওই লাশ কবর খুঁড়ে যখন দেখতে পেল, কবর যখন খোঁড়া হলো, কবর খুলে দেখতে পেল ওই ইলমুদ্দিনকে ওই 15 দিন আগে তাকে যেই রকম ভাবে দাফন করা হয়েছে, ঠিক 15 দিন পর তার সেই অক্ষত লাশ, তার সেই লাশ লক্ষ লক্ষ আশিক জনতা, লক্ষ লক্ষ মানুষ দেখেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।